এই যে আল্লাহ আলাত আর একটা দোয়া আরেকটা দোয়া হলো জাহাবা জমা ওতাল্লাতেল হরুক ওয়াত আল আজরু ইনশাহ আল্লাহ অনেকে এটা জানেন মাশাআল্লা জাহাবা জমা মানে আমার পিপাসা দূর হয়ে গেছে ওবতাল্লাতেল হরুক আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজুরু ইনশা আল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময়ে আমার জন্য অবধারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মাশাল্লাহ বললো ভাইয়া আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন বিপাসা দূর হয়ে গেছে শিরা উপশিরা শীতল হয়ে গেছে এটা কি ইফতার আগে হয় না পরে হয় তাহলে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলাসতিকা আফতারতু আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দি ইফতার করলাম এটা আগে না পরে পরে অতএব এটা ইফতারের পর তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে যে কোনো খাবার খান ইফতার করেন ইফতার খেয়ে ফেলছেন দুই চার লকমা খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া করতে পারেন না চাইলে একদম শেষ করিও পড়তে পারেন আর এটা নিজের ভাষায় পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষা করতে পারলে সরাসরি আরবি চেষ্টা পড়তে পারলে আল্লাহ